শুকনা সুপারির দাম খুবই কম আমাদের এখানে। বর্তমানে শুকনা সুপারির বাজার খুব কমে গেছে, আগের থেকেও দাম অনেক কমে গেছে।
বিসমিল্লাহির
রহমানির রহিম। Islamic Tv F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তো ভিউয়ার্সের অনুরোধে আজকে একটা শুকনো সুপারির ভিডিও তৈরি করলাম। অনেক ভাই আমাদেরকে ফোন করে বলেন, ভাই আপনাদের তো আড়তে সুপারি শুকনো সুপারি আছে, শুকনো সুপারি ভিডিওগুলো কেন ছাড়ছেন না? তো তাদের অনুরোধে এখন আজকে একটা শুকনো সুপারির ভিডিও ছাড়লাম। বর্তমানে আমাদের এখানে কিন্তু ভাই কাঁচা সুপারির ভরপুর সিজন, তো শুকনো সুপারি তার পাশাপাশি আছে আমাদের আড়তে শুকনো সুপারি, কাঁচা সুপারি, নারিকেল, এগুলো এ টু জেড ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো কাঁচা সুপারি যেহেতু ভরপুর সিজন, এই জন্য ভাই আপনার শুকনা সুপারি এখন ভিডিওগুলো দিতে পারতেছি না, কাঁচা সুপারিটাই দিতেছি। তো অনেক আমার ভিউয়ার্স আসছে চ্যানেলে যারা, তারা ফোন করে অনেকে আমাদেরকে বলেন ভাই শুকনা সুপারির আপডেটটা একটু জানান, জানালে একটু ভালো হয়। তো আমাদের কাছে বর্তমানে বাছাই করা হাই কোয়ালিটি শুকনা সুপারিগুলো আছে। শুকনা সুপারির ভাই ক্যাটাগরি কোনো শেষ নেই। ছয়শো উনসত্তর নম্বর আছে, এ গ্রেড বাছাই করা আছে, তারপর আপনার মিডিয়ামটা আছে, ওয়াশ করা আছে, আনওয়াশ আছে, বড় গোটা আছে। তো অনেক কোয়ালিটি শুকনা সুপারি হয়। তো বর্তমানে আমাদের কাছে যে হাই কোয়ালিটি ফার্স্ট ক্লাস শুকনা সুপারিটা আছে, এটা বড় গোটা, এটা এটার বর্তমানে আছে আপনার দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা এর ভিতরেই থাকে। বা অর্থাৎ কৃষি পণ্যের বাজার তো ভাই সবসময় এক থাকে না, দেখা গেছে আজকে দুশো পঞ্চাশ টাকা চলে, কালকা হয়তো একটু বেশি হইতে পারে বা এর থেকে কমও হইতে পারে। তো এই জন্য আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সুপারিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। মাত্র থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট নিয়ে এই সুপারিগুলো ডেলিভারি দিই। তো অনেকে আমাদেরকে ফোন করে বলেন ভাই চল্লিশ কেজি পঞ্চাশ কেজি সুপারি দেন। তো আসলে ভাই চল্লিশ কেজি পঞ্চাশ কেজি সুপারি দেওয়ার মতো ভাই এখানে আমাদের এখানে কোনো সিস্টেম নাই। কেননা ভাই আমাদের এটা হচ্ছে আড়ত, বর্তমানে আড়তে এক বস্তার নিচে ভাই সুপারি কখনো ডেলিভারি দেওয়া যায় না। তো আপনারা যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এটা হলো হাই কোয়ালিটি ফার্স্ট ক্লাস বড় গোটা বাছাই করা সুপারি। আমরা সব সময় ভাই টেকনিশিয়ান দ্বারা বাছাই করে তারপরে সুপারিগুলো ডেলিভারি দিই। আর আমাদের থেকে কম দামে ভাই সুপারি কেউ ভাই দিতে পারবে না, কেননা আমরা সরাসরি কৃষক থেকে এই সুপারিগুলো সংগ্রহ করার পরে তারপরে এই সুপারিগুলো আমরা এই টেকনিশিয়ান দ্বারা বাছাই করি। বাছাই করার পরে তারপরে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে সুপারি অর্ডার করলে একদিন পরে অথবা দুই দিন পরে পাবেন। কেননা এই যে ভাই দেখতেছেন বিশ বছর বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন এই টেকনিশিয়ান দ্বারা আমরা এই সুপারিগুলো ভাই বাছাই করে থাকি। তো আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন দুই তিন দিন পরে পাবেন, কেননা আমরা সুপারিগুলো সংগ্রহ তো আগেই করা থাকে। তো আমাদেরকে অর্ডার করলে আমরা ওই মোতাবেক এটা বাছাই করি, বাছাই করার পরে তো আমরা তারপরে ডেলিভারি দিই। তো এই জন্য ভাই বাছাই করার জন্য আপনাদের কিছু সময় দিতে হবে।
তো অনেকে আছেন আমাদেরকে ফোন করে বলেন, ভাই অমুক জায়গা থেকে মাল নিছি, আমরা প্রতারিত হয়েছি, ওকে টাকা দিয়ে প্রতারিত হয়েছি। ভাই আমাদের কাছে ভাই টাকা দিয়ে কোনো ভাই প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। কেননা ভাই ব্যবসায়ী যে প্রকৃত ব্যবসায়ী সে কখনো কারো এক টাকা ভাই মাইরা খায় না, আর যে মানে ব্যবসায়ী না সে ওই যে টাকা মাইরা খায়। তো আমাদের এখানে আপনার নিশ্চিন্তে টাকা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট নিয়ে তারপরে এই সুপারিগুলো ডেলিভারি দিই।
তো আমাদের প্রতিষ্ঠানটির নামটি হচ্ছে মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর বাজার।
আমাদের কাছে যেই কোয়ালিটি সুপারি আপনারা চাইবেন ওই কোয়ালিটি করে আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তো আমাদের কাছে বড় গোটা আছে, বড় গোটাটা বর্তমানে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা চলে। তো আপনাদের যাদের যেই কোয়ালিটি সুপারি দরকার, অনেকে আমাদের কাছ থেকে নিয়ে ইন্ডিয়া আসামে পাঠায়। ওই যে আপনার লালি সুপারিগুলো, লালি সুপারিটা বর্তমানে একশো আশি টাকা কেজি চলে, এটা আমাদের থেকে নিতে পারবেন। অথবা শুকনা সুপারিটা আপনার ভালো হাই কোয়ালিটি, যার যত বস্তা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। যে টনে টনে নিতে চান টনে টনেও আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন ভাই এক বস্তার অর্ডার করতে পারবেন, এক বস্তার নিচে ভাই আমরা ডেলিভারি দিতে পারি না। কেননা ভাই আমাদের এটা আড়ত, তো আড়তে আসলে খুচরা বিক্রি হয় না, বস্তা বস্তা আসে, বস্তা বস্তা আমরা এগুলো বিক্রি করি আর কি। তো আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।